আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলের পাশাপাশি প্রশাসনিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে। নির্বাচনকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুলিশ প্রশাসনের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। বিশেষ করে যে সকল এলাকা স্পর্শকাতর রয়েছে সেগুলোকে অধিক গুরুত্ব দিয়ে প্রশাসন আগে থেকে পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এবং এর নেতৃত্বে এক ফ্ল্যাগ মার্চ করা হয়। তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসের সামনে থেকে শুরু হয় এই ফ্ল্যাগ মার্চ। সেখান থেকে বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে এলাকার নিরাপত্তার বিষয় খতিয়ে দেখেন। এদিনের এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আরআইপিএস, তেলিয়ামুড়া মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা, তেলিয়ামুড়া কল্যাণপুর এবং মুঙ্গিয়াকামী থানার ভারপ্রাপ্ত অফিসার, বিএসএফ এবং সিআরপিএফ এর আধিকারিক, সৈনিক সহ পুলিশ বাহিনী।
फ्लैग मार्च इलेक्शन के लिए कंडक्ट कर रहे हैं ताकि इलेक्शन पीसफुली जाए और फेयर एंड फेयर प्ले हो और सभी सेंसिटिव एरियाज में और इम्पोर्टेंट एरियाज में हम लोग पेट्रोलिंग करेंगे, फुट पेट्रोलिंग। तो हमने सी आर पी एफ और बी एस एफ और एस डी एम सर को भी बुलाया था आज। Thank you.